বনগাঁ পৌর ফুটবল লিগের চ্যাম্পিয়ন স্বামীজি স্পোর্টিং ক্লাব। মধ্যরাত পর্যন্ত ফুটবলের আনন্দে মাতলেন ক্রীড়াপ্রেমীরা।
একেবারে মধ্যরাত পর্যন্ত ফুটবলের আনন্দে মেতে রইলেন ফুটবল প্রেমী দর্শকরা। বনগাঁ পৌর ফুটবল লিগে জয়ের হাসি হাসল স্বামীজি স্পোর্টিং ক্লাব। চূড়ান্ত পর্বের খেলায় ভাসমান স্পোর্টিংকে 4-0 গোলে পরাজিত করে স্বামীজি স্পোর্টিং ক্লাব। বনগাঁ পৌরসভার উদ্যোগে গত মে মাসের 26 তারিখ থেকে শুরু হয় ৮ দলীয় লিগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতা, যে প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হল রবিবার। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, বনগাঁর মানুষ বরাবর ক্রীড়াপ্রেমী। ক্রীড়াপ্রেমীদের আনন্দ দিতে বনগাঁর খেলাধুলোর মান আরও এগিয়ে নিয়ে যেতে যে উদ্যোগ নেওয়া হয়েছিল, মধ্যরাত পর্যন্ত মানুষ যেভাবে খেলার আনন্দ উপভোগ করেছেন তাতে আমরা আনন্দিত। সকলে মিলে যেভাবে খেলা সুষ্ঠুভাবে সমাপ্ত করতে সহযোগিতা করেছেন তার জন্য সকলকে ধন্যবাদ।
আমি পৌরসভার চেয়ারম্যান হিসেবে আমি অভিভূত। ফুটবল পাগল মানুষ বনগাঁয় যে সুপ্ত অবস্থায় ছিল, গতকালকের ফাইনালে তার বহিঃপ্রকাশ হয়েছে। মধ্যরাত অবধি মানুষের ঢল, সেই ঢলের মধ্যে থেকে শুধু বলছে আমরা খেলা দেখতে চাই। বিদেশি, স্বদেশি এবং লোকাল প্লেয়ার দিয়ে মোড়া সেই খেলা একটা উচ্চ মানের খেলা হয়েছিল। যে খেলা দেখে প্রতিটা সেমিফাইনাল থেকে ফাইনাল প্রতিটা খেলাই ছিল টেক্কা দেওয়ার মতন খেলা। দর্শকরা প্রতিটা মুহূর্তে সেটা আস্বাদন করেছে। এই যে ফুটবলের প্রতি ভালোবাসা, বিনা ডাকে হাজার হাজার মানুষকে একত্রিত হওয়া, মানুষের মনের জিনিসটাকে উপস্থাপনা করা করতে পেরে আমরা পৌরসভা এবং প্রতাপগড় স্পোর্টিং ক্লাব আমরা সত্যিই আমরা আত্মতৃপ্তিতে আমরা আছি যে আমরা একটা ভালো কিছু করতে পেরেছি।
খেলায় জয়ী স্বামীজি স্পোর্টিং ক্লাবের হাতে জয় ভারত ট্রফির সাথে তুলে দেওয়া হল ৭৫,০০০ টাকা। বিজিত দল ভাসমান স্পোর্টিং ক্লাবের হাতে জয় জওয়ান ট্রফি ও ৫০,০০০ টাকা তুলে দেওয়া হয়। খেলায় ফেয়ার প্লে ট্রফি তুলে দেওয়া হয় JHU United ক্লাবের হাতে। ম্যান অফ the tournament নির্বাচিত হয়েছেন স্বামীজি স্পোর্টিং ক্লাবের সুরজিৎ সিং। গোটা টুর্নামেন্টে ৯টি গোল করেছেন তিনি। চূড়ান্ত পর্বের খেলায় ম্যান অফ the match নির্বাচিত হন স্বামীজি স্পোর্টিং ক্লাবের রাজু দাস। এই বিষয়ে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সম্পাদক অতনু দাস বলেন, নৈশালোকে খেলা দেখতে মাঠে হাজার হাজার মানুষ এসেছিলেন। শেষ সময় পর্যন্ত তারা খেলা উপভোগ করেছেন, দর্শক আনন্দ পেয়েছেন, এটাই আমাদের পাওনা। বহুদিন বাদে ভালো খেলা উপভোগ করতে পেরে খুশি দর্শকরাও।
আমরা বনগাঁ পৌর ফুটবল লিগ আমরা প্রতি বছরই করি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। পৌরসভার সহযোগিতায়, পৌরপতির সহযোগিতা নিয়ে আমরা বনগাঁ মহকুমায় একটা ৮ দলীয় knockout football league, league cum knockout আমরা গত মে মাসের ২৬ তারিখে শুরু করেছিলাম। অগণিত দর্শক, অগণিত মানুষ উৎসাহের সাথে এই খেলাকে উপভোগ করেছেন। গতকাল চূড়ান্ত পর্যায়ের খেলা অংশগ্রহণ করেছিল স্বামীজি স্পোর্টিং এবং ভাসমান স্পোর্টিং ক্লাব। তো স্বামীজি স্পোর্টিং ক্লাব জয়লাভ করেছে এবং রানার্স আপ ভাসমান স্পোর্টিং ক্লাব। আমরা বিজয়ী কাপ, আমরা ভারতবর্ষের জয় ভারত চ্যাম্পিয়ন ট্রফি সহ নগদ ৭৫,০০০ টাকা আমরা স্বামীজি স্পোর্টিং ক্লাবকে প্রদান করেছি। রানার্স কাপ জয় জোয়ান সেটি প্রদান করেছি, সঙ্গে ৫০,০০০ টাকা নগদ পুরস্কার আমরা প্রদান করেছি।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।